বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করছি আমার শ্বশুর শাশুড়ির জন্য। আমি রান্না করে শ্বশুরের বাড়ি বাসায় পাঠাবো। ওরা বুড়া মানুষ, রান্না করে খেতে পারে না, তাই আমি গরুর মাংস রান্না করছি। আমি এখানে প্রায় আড়াই কিলো গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি রান্না করে শ্বশুর বাড়িতে পাঠাবো শ্বশুর শাশুড়ির জন্য। শ্বশুর শাশুড়ি আবার আমার হাতের তরকারি অনেক পছন্দ। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি রসুন বাটা, স্বাদ মতো লবণ। এবার আমি মাংসটা ম্যারিনেট করে তারপরে আমি চুলায় বসিয়ে দেবো। এটা পরে বাগার দেব। আমি হাতে মেখে নিলাম, হাতটা ধুয়ে এবার দিয়ে দিচ্ছি আস্ত মশলাগুলো। আমি এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দুই টুকরা হাল দিয়ে দিলাম, কয়েকটা এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুইটা বড় এলাচ আর চুলার আগুনটা ধরিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একটু এই যে দেখুন মাংসটা থেকে কত পানি উঠেছে। এই যে এখন আর এই যে দেখুন গরম একদম তেল চাইছো, দাঁড়াও কেডা কেডা এ এই যে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংস সিদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এবার শেষ প্রস্তুতিটা রয়ে গেল আমি দেওয়ার জন্য। মাংসের তরকারিটা বাগার দেওয়ার জন্য আমি চুলায় প্যান বসে, আর এইদিকে আমি মাংসটা বাগারের জন্য আমি এবার তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি আমি এটা ঢেলে বিসমিল্লাহ দিয়ে দিলাম। এই যে লাস্টে বাগারটা দিলে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি একটু অন্যরকমভাবে শ্বশুর শাশুড়িকে রান্না করে দিচ্ছি, তারাও খেয়ে মজা পাবে। আমার হাতে রান্না ওরা অনেক পছন্দ করে। একটা বলক আসলেই আমি এটা নামিয়ে নেব। যে বলক এসে গেছে, আমি আর জাল করব না, মাংস অনেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে তারপরে আমি এটা বক্সিং করব, তারপরে শ্বশুর বাড়িতে পাঠাবো। আমি তরকারিটা এখন ফ্রিজিং করে রেখে দেব শাশুড়ির জন্য বক্সে। এই যে বক্সটা ধুয়ে নিলাম, আবার বক্সে দিয়ে দিচ্ছি। এই যে বক্সে ঢুকিয়ে নিলাম দুই আড়াই কেজি গরুর মাংস। এটা ফ্রিজিং করে রেখে দেবো, আগামীকালকে শ্বশুর বাড়িতে পাঠাবো। আমার এই মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। শ্বশুরকে এক বক্স গরুর মাংসের তরকারি দিয়ে দিচ্ছি। হুম আর এখানে মিষ্টি, মাতৃভাণ্ডারে মিষ্টি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমার ছেলেকে পাঠাচ্ছি। ঠিক আছে, বক্সটা লুই আইস।